নমস্কার বন্ধুরা, সকাল সকাল উঠে চলে এসেছি। আমাদের এখানে ডুমুর ফলের গাছ রয়েছে, দেশি ডুমুর ফল তুলতে। তো এই যে দেখুন গাছটা, এই গাছে অনেকেই ডুমুর ফল তুলে নিয়ে যায়। তো এখন আমি বাড়িতে তুলে নিয়ে গিয়ে রান্না করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ডুমুরগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এই মাঝারি ডুমুরগুলো খুব ভালো। এই দিকটাও দেখুন বন্ধুরা, পুরো ভরে গেছে। এই দেখুন, থোকা থোকা হয়েছে। এগুলোতে আমার হয়ে যাবে। এবার আমি এগুলো নিয়ে বাড়ি চলে যাব। বন্ধুরা, ডুমুর ফলগুলোকে গাছ থেকে পেড়ে নিয়ে চলে এসেছি বাড়িতে। তো এবার আমি এই ডুমুর ফলগুলোকে ভালো করে পরিষ্কার করে ভেতরে যে বীজগুলো রয়েছে বের করে দেব। তো আর ডুমুরে তো আঠা বা কষ রয়েছে, এই যে দেখুন, এই যে দেখুন ভাঙলে এই দেখুন আঠা বেরাচ্ছে। তো সেইটা ভালো করে পরিষ্কার করার জন্য আমি এই যে আটা নিয়েছি আর অল্প একটু লবণ নিয়েছি। এটা এই যে জামবাটিতে জল আছে, তো তার মধ্যে আমি দিয়ে দেব। এবার দিয়ে দেব আটা। এই আটা আর লবণ দিলে এই যে কষটা রয়েছে তো খুব ভালোভাবে ছেড়ে যাবে। আমি তো এখানে ছোট বড় সব সাইজেরই ডুমুর নিয়েছি, তার মধ্যে আমি এই যে মাঝারি সাইজের ডুমুরগুলোকে নিয়ে নেব। এই যে দেখুন, এইভাবে কাটতে হবে। এই দেখুন, এই সাইডগুলোকে কেটে নিতে হবে।
এই দেখুন, আর এই যে মাঝখানে যে বীজগুলো রয়েছে এগুলো ফেলে দিতে হবে। বন্ধুরা, আপনারা অনেকেই মনে করেন যে ডুমুর ছাড়ানো অনেক ঝামেলার, তার জন্য আপনারা অনেকে হয়তো রান্না করেন না, কিন্তু এইভাবে ছাড়ালে খুব সহজেই ছাড়ানো হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়। আর ডুমুর আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, এর মধ্যে অনেক গুণাগুণ রয়েছে। তো আপনারা মাঝে মধ্যে ডুমুরকে রান্না করে খাবেন, খুব ভালো হবে সবার। যতটা আমার পরিমাণ নেওয়ার ততটা আমি কেটে নিয়েছি ডুমুর ফলগুলোকে। এবার আমি চটকে চটকে ঝুড়িতে ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন কষ বেরিয়েছে কত। কেটে রাখা ডুমুর ফলগুলোকে এক ঘন্টা ভিজিয়ে রাখার পর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার জল, হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। জলের ওপর দিয়ে দেব কেটে রাখা ডুমুর ফল, দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াতে তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেব কেটে রাখা আলু, হলুদ গুঁড়ো, লবণ। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার বাটিতে তুলে নেব। তেলের ওপরে দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, এবার রসুন বাটা দিয়ে দেব।
দিয়ে দেব আদা বাটা। আদা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেব ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ, দিয়ে দেবো অল্প একটু জল। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ডুমুর সেদ্ধ দিয়ে দেব। দিয়ে দেব ভেজে রাখা আলু। এবার ভালো করে আবারও কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেব। এবার দিয়ে দেব অল্প একটু চিনি, আর দিয়ে দেব গরম মশলা। সবশেষে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, রান্নাটা খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আর আজকে আমি ডুমুর ফলগুলোকে পুরো মাংসের মতন করে রান্না করেছি। আর আপনাদের দাদাভাইকে এবার দেবো খেতে, কেমন হয়েছে বলবে।
হুম, দুর্দান্ত, পুরো মাংসের মতো স্বাদ হয়েছে।
সেদ্ধ হয়েছে।
সেদ্ধ হয়েছে, ভালোভাবে সেদ্ধ।
বন্ধুরা, আপনারা মাঝে মধ্যেই এইভাবে ডুমুর ফলকে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে খেতে ভাত বা রুটির সঙ্গে। আর আপনারা নিরামিষভাবেও রান্না করে খেতে পারবেন, তাতেও খুব ভালো লাগবে। আর আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। আজকের মতন এখানেই টাটা। টাটা করো।